গত কয়েকদিন ধরে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে নেমেছে। অর্থাৎ নতুন বছরের শুরুতে রাজ্যে বেশ কনকনে শীতের দেখা পাওয়া গিয়েছে। কিন্তু গত রবিবার থেকে রাজ্য জুড়ে ফের বেড়েছে তাপমাত্রা। আর এই ঊর্ধ্বমুখী তাপমাত্রার পিছনে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে তা কিন্তু নয়, তারই সঙ্গে রাজ্যে বৃষ্টির সম্ভাবনাও বৃদ্ধি করেছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণের পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও আরও কয়েক ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। প্রায় চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। আবার দু থেকে চার দিন পর তাপমাত্রা ফের বাড়তে পারে। অর্থাৎ সপ্তাহভর তাপমাত্রা বাড়া কমা করবে। তবে আবহাওয়া দফতর জানাচ্ছে, বৃষ্টির দাপটও দেখা যেতে পারে আজ থেকেই। যদিও চলতি শীতের মরশুমে বৃষ্টিও যে ঘর বাঁধবে তার সম্ভাবনার কথা আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তাই শীতপ্রেমীদের মনে একটাই প্রশ্ন এখন জাগছে যে আদৌ কি এই বছর জাঁকিয়ে শীত পড়বে? আজ ভোর থেকে হালকা থেকে মাঝারি কুয়াশায় ঢেকে গিয়েছিল দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তবে আজ কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না। কনকনে শীতের আমেজ না থাকলেও হালকা শীতের আমেজ বজায় থাকবে। কিন্তু আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলির রাতের তাপমাত্রা ক্রমেই দু থেকে চার ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উত্তরবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার রিপোর্ট সূত্রে জানা গিয়েছে, দার্জিলিংয়ের একটি বা দুটি অংশে বৃষ্টিপাত ও তুষারপাত দুই হতে পারে। পাশাপাশি জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারেও হালকা বৃষ্টি হতে পারে আজ। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার কোথাও বৃষ্টি হবে না, সেখানে শুষ্ক আবহাওয়া থাকবে। তবে বৃষ্টির দুর্যোগ কাটলে সেখানে কনকনে শীতের আমেজ দেখা যাবে। অগ্রহায়ণের শেষের দিকেই এই রাজ্যে শীতের কামড় টের পাচ্ছিলেন মানুষজন। অনেকেই মনে করছিলেন আগাম শীত পড়ে যাওয়ায় এবার শীতের ইনিংস বেশ লম্বা হতে চলেছে, কিন্তু সে সুখ বেশি দিন টেকেনি, ফের গরম পড়ে যায়। আবার জানুয়ারির শুরুতে বেশ জাঁকিয়ে পারদ পতন হচ্ছিল, কিন্তু ফের পশ্চিমী ঝঞ্ঝা তাল কাটে, ফলে এবার পারদ চড়তে থাকে। মঙ্গলবার তো গরম এতটাই যে অনেকেই শীতের পোশাক ছাড়াই থেকেছেন। শাল, সোয়েটার রীতিমতো গরম লাগছে। তবে কি এই মরশুমে শীতের পাকাপাকি বিদায় হয়ে গেল? বিশ্ব উষ্ণায়ন কি রাজ্যবাসীর এই ক্ষণিকের শীতের আনন্দটুকু কেড়ে নিল? আবহাওয়া দপ্তর কিন্তু অন্য কথা বলছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী দুদিনে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত পারদ পতন হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে।